স্বরূপনগর, যেখানে বারবার প্রকাশ্যে এসেছে গোষ্ঠীদ্বন্দ্ব, দুর্নীতির অভিযোগ উঠেছিল পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে। এই অভিযোগের ভিত্তিতে ভরা বাজারে মাইক বেঁধে সবার মুখোশ খুলে দিলেন পঞ্চায়েত প্রধান। উত্তর 24 পরগনা বসিরহাট মহকুমা স্বরূপনগর চারঘাট গ্রাম পঞ্চায়েতে 16ই সেপ্টেম্বর পঞ্চায়েতের আর্থিক দুর্নীতির অভিযোগ তোলা হয়েছিল এবং গত 3 বছরের হিসাব চেয়েছিল কয়েকজন পঞ্চায়েত সদস্য। সেই নিয়ে মারামারি সহ পঞ্চায়েতে তালা মেরে বিক্ষোভ প্রতিবাদ করেছিলেন বেশ কিছু পঞ্চায়েত সদস্য। এবার সেই সমস্ত পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে সুর চড়ালেন পঞ্চায়েত প্রধান। রাস্তায় মাইক বেঁধে ভরা বাজারে তাদের মুখোশ খুলে দিলেন প্রধান। জনসমক্ষে দিলেন 3 বছরের আর্থিক হিসাব।
তো প্রথমেই বলবো, আমার বিগত দিনে অর্থের মিটিংয়ে যেটা করেছিল সেখান থেকে আমার মানে হেনস্থা যারে বলে, আমাকে চরম থেকে চরমতম অপমানিত করেছিল টাকা পয়সার হিসাবের লেনদেন নিয়ে এটা। তো আমি বিগত দিনে আপনাদেরকে কথা দিয়েছিলাম এবং আমি পুরো দেশবাসীকে কথা দিয়েছিলাম যে আমার হিসাব আমি মাইকে বেঁধে দেবো, ওই জন্য আমি আজকে মাইকে বেঁধে আমার হিসাবটা দিয়ে দিচ্ছি।
মানে কি কি করলেন, মানে আপনার কার বিরুদ্ধে অভিযোগ?
এটা তো যে সঞ্চালক পিঙ্কি রায় হোর আমার বিরুদ্ধে এ তুলেছে, তার বিরুদ্ধে আমার অভিযোগ।
মানে তৃণমূলের বিরুদ্ধেই তো আপনার অভিযোগ,
ও তো এখন আজকে ও জেনারেল মিটিংয়ে বললো আমি সিপিএম থেকে এসেছি, আমি সিপিএম, আমি আগে ইয়ে নেব, ও তো এই বললো। তা আমাদের দলেরই একাংশ, তৃণমূলেরই একাংশ ওরে নিয়ে তো খুব এ করছে।
তাহলে এটা আপনাদের গোষ্ঠীদ্বন্দ্ব নয়?
এটা তো গোষ্ঠীদ্বন্দ্ব, কারণ এর পেছনে কাইস খান সংখ্যালঘু সেলের মাইনরিটি সেক্রেটারি এবং আমাদের তালা যে তালা দিয়েছিল, তারপরে আপনার অঞ্চল সভাপতি বাড়ি সর্দার, এনারা আছে।
হ্যাঁ,
এখানে আমাদের তো দলেরই একাংশ, এরা দলকে ক্ষতি করছে, মামাটি মানুষের সরকারকে ক্ষতি করছে।
তা এইভাবে ওপেন ফোরামে বলছেন, তাতে দলের তো নির্দেশ আছে মুখ্যমন্ত্রী যে যা দ্বন্দ্ব যা হতো কেউ প্রকাশ্যে বলতে পারবেন না, সেটা কি কোনো একটা সমস্যা তৈরি হলো না?
হুম হুম আমার বিরুদ্ধে যখন একটা অভিযোগ উঠেছে, আমাকে যখন কলঙ্কিত হয়েছে, সেটা কিন্তু আমার উপর, সেটা আমাকে কলঙ্কিত থেকে আমাকে মুক্ত করার দায় কিন্তু আমার। ওই জন্য আমি আজকে প্রকাশ্যে মাইকে খবরটা দিচ্ছি বা হিসাবটা দিচ্ছি।